আল্লাহর নবী বলুন, সাহাবারাও তোমরা প্রশ্ন ধারণ করেছো, শুনে নাও, ওই জান্নাতে যে গাছটা লাগানো হবে দুনিয়ার বুকে, সুবহানাল্লাহ একবার পড়লে তার বিনিময়ে আল্লাহ বলছেন জান্নাতে একটা আমি গাছ লাগিয়ে দিই। এই গাছটা কত বড়? আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জান্নাতে ওই গাছটা এত বড় লাগানো হবে, এত বড় লাগানো হবে রে বাবা, ওই গাছটা এত বড় হবে। আল্লাহর নবী বললেন, দুনিয়ার বুকের সবচেয়ে হৃষ্টপুষ্ট ঘোড়াটাও ওই জান্নাতে বাবা দুনিয়ার গণনা নাই, জান্নাতে সাতশো বাবজি বছর সময় লাগবে ওই গাছটার এই ছায়া থেকে বাবজি তার অপর ছায়াতে পৌঁছাতে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে তার নবীকে আপনি বলে দেন, গাছটার যে ছায়া থাকবে, একটা গাছের ছায়াও একবার পড়লে একটা গাছ, তাহলে আপনি যতবার পড়বেন ততটা গাছ লাগানো হবে জান্নাতে। তো বলা হয়েছে যে ওই গাছটার যে কোনো একটা গাছের ছায়ার এই পার থেকে এই ধার থেকে ওই ধারে ছায়ার ছুটে যেতে দুনিয়ার গণনা নয়, বলা হয়েছে আখেরাতে সাতশো বছর সময় লাগবে। আর দুনিয়ার বাপ যে আপনার বলা হয়েছে দিন, বিশ্বনবী বলেছেন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিনকে একটা লম্বাকের যতটা হয় ততটা দিন কিয়ামতের ময়দানে একটা দিন হবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কিয়ামতের একটা দিন আর দুনিয়ার বলা হয়েছে পঞ্চাশ হাজার বছর সমান, তাহলে সাতশো বছর সময় লাগবে তখনকার বাপজি দিনকে গণনা করে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরাত আমরা অনেকে হয়তো সন্দেহ করে ফেলি, এই সব গাঁজাখুরি কথা বলছে, এ হতেই পারে না। এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছে, তারা পড়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করবে। এই যে বাপজি তারা দেখতে পায় আকাশ, আমরা তারা, আমরা আলেমদের কথা গুরুত্ব না দিলেও বিজ্ঞানীদের কথা মানুষ এখন বিশ্বাস বেশি করছে। বিজ্ঞানীরা বলছে যে এক একটা তারা এ পৃথিবীর চেয়ে বাপজি দশ গুণ বড়। বলুন আলহামদুলিল্লাহ। এক একটা তারা, অথচ দেখেন কোটি কোটি তারা বাপজি সে আসমানে রেখেছে, মনে হচ্ছে কাচের টিপ্পির সমান পাশাপাশি রাখা আছে, অথচ একটা তারা খসে পড়ে গেলে এ পৃথিবীতে তার জায়গা হবে না। আবার রসুল বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এমনই কুদরাতে রেখেছে, বিজ্ঞানে বলছে ওই তারার মধ্যে থেকে এমন একটা তারা আছে, ওই তারাটার হিমাগ্নি না কি বলে একটা নাম করছে, ওই তারাটা বলছে এই রকম যত তারা আছে এই রকম তারা কয়েক হাজারকে গপ করেও গিলে একাই খেয়ে নিতে পারবে। তাহলে আল্লাহর এত বড় নিয়ামত। বাবজি আমি কেন কথাটা তুলে ধরলাম? বিশ্বনবী বলেছে দুনিয়া সৃষ্টি করার আগে, এই পৃথিবী সৃষ্টি করার আগে সর্বপ্রথম বাবজি বলা হয়েছে এই দুনিয়াতে বাবজি জান্নাত জাহান্নাম তৈরি করার আগে, জমিন তৈরি করার আগে সর্বপ্রথম বাবজি গোটা পৃথিবীটা বাবজি ছিল পানি, আর এই পানির উপরে আর সে আজিম আল্লাহর ভাসতক। বলুন আলহামদুলিল্লাহ। এটা এসেছে। তারপরে বাবজি জান্নাত নয়, তারপর দুনিয়া সৃষ্টি করলে, দুনিয়া আসমান সৃষ্টি করার পর বলা হয়েছে পৃথিবীর যতটা পানি আছে মাটির তলে, এই গোটা পৃথিবীতে বাবজি মাটি যে ভাসমান অবস্থায় যতটা পানি জমিনের নিচে মাটির তলে বাবজি যতটা গোটা পৃথিবীতে যত পানি আছে, আর এতটা পানি আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের আজিমের তলে আল্লাহর কুদরাতি বাবজি রাখা আছে। বলুন আলহামদুলিল্লাহ। এই যত পানি পৃথিবীতে বাবজি মাটির তলে আছে, অতটা পানি আল্লাহর আরশে আজিমের তলে বাবজি রাখা আছে, আমরা কেউ দেখতে পাই না। বিশ্বনবী বলেছে ওই পানিটা আল্লাহর কুদরাতে ফিট করে রেখেছে, আল্লাহর দ্বারাই সব সম্ভব। ওই পানিটা বলা হয়েছে আপনার গোটা পৃথিবীতে ইয়াজুজ মাজুজ যখন ছড়ে যাবে, ইয়াজুজ আর মাজুজ এরা যখন অত্যাচার করবে, সেই সময় বাপজি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করবে। আপনারা আশা করি শুনেছেন অনেক আমার মুখে যে আসমান থেকে কিয়ামতের আগে পানি বর্ষণ হবে। ওই পানিটা হচ্ছে পৃথিবীতে যতটা পানি আছে ওই পানিটা আর সে আজিমের তলে বাপজি রাখা হয়েছে। ওই পানিটা ইমানদার মানুষের বাপজি মাথাতে পড়বে আর সাথে হাতে তারা ইন্তেকাল করবে। যারা ইমানদার, বেঈমানরা বাপজি তারা বাতাসে মারা যাবে। তো ভাই আমি বলছিলাম যে ইয়াজুজ মাজুজ এই জুলকারনাইন তাদের বাপজি রাস্তাটা বন্ধ করে রেখেছে। এ হচ্ছে একটা ইমানদার বাদশাহ। দ্বিতীয় আর একটা ইমানদার বাদশাহ, তার নাম কেতাবে লিখেছে হজরতে সুলাইমান আলাইহি সালাম। ইতিহাসে এসেছে প্রতিটা বাদশাহ বাপজি কষ্ট পায়, অল্প বিস্তর কষ্ট পায়, কিন্তু এই নবী সুলাইমান ইনি জীবনে কষ্ট কি জিনিস সে বুঝে নাই। বলুন আলহামদুলিল্লাহ। যেহেতু সুলাইমান জন্ম নেওয়ার পরই দেখলেন ওনার আব্বার নাম ছিল দাউদ নবী আলাইহি সালাম, উনিও পৃথিবীর বিরাট বাদশাহ, কিন্তু দাউদ গোটা পৃথিবীর একাই বাদশাহ ছিলেন না, কিন্তু বাদশাহ ছিলেন।
সুলাইমান ছোট থেকে বাপজি অভাব সে পায়নি। কেতাবে লিখেছে সুলাইমান আলাইহি সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ আলাইহি সালাম আর সুলাইমান আলাইহি সালামকে আমি অনেক এলেম, হিকমত, জ্ঞান আমি দান করেছি। প্রতিটা নবীদেরকে বাপজি জ্ঞান দান করেছে, নবীদেরকে যা শক্তি জ্ঞান দান করেছে এ জ্ঞান কোনো সাধারণ মানুষকে দেয় নাই। বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সব মানুষের জ্ঞান একদিকে, আর যে কোনো নবীর জ্ঞান বাপজি ওপর পাল্লা দিলে নবীদের জ্ঞান ভারী হয়। বলুন আলহামদুলিল্লাহ। মানুষের সমান তুলনা করা যাবে না। বলা হয়েছে নবী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান ছোট থেকে অনেক ছিল। আমরা সকলেই জানি হযরতে দাউদ নবী আলাইহিস সালাম বাদশাহী থাকা অবস্থায় তখন নবী সুলাইমান আলাইহিস সালামের মাত্র বয়স ছিল চার থেকে সাড়ে চার বছর। কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহিস সালামের জামানায় মানুষ বয়স পেত তিনশো চারশো বছর পর্যন্ত। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে চারশো তিনশো বছরের মোকাবিলায় চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা একেবারে ছোট। নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বাচ্চা থাকা অবস্থায় ওনার আব্বা বিচার করতেন, উনি দেখতেন। সে বাপের বিচার করা বিচারকে নবী সুলাইমান দুটো বিচারকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন। দাউদ নবী অবাক হয়ে গিয়েছিলেন। কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহিস সালাম এইরকম রাস্তা ধরে বাপজি, আপনাদের এটা মনে হয় স্কুল নাই, ঈদগাহ তো মনে হয়, এ দেখে মনে হয় ঈদগাহ। এইরকম বাপজি ফাঁকা জায়গায় নবী সুলাইমান আলাইহিস সালাম উনি বাপজি আরো ছোট ছোট বাচ্চা ছেলেদের সাথে খেলা করছিলেন। চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করতে করতে হঠাৎ করে দেখলেন দুটো মেয়েতে বাপজি তারা একটা বাচ্চাকে কোলে করে নিয়ে, একটা মেয়ের কোলে বাচ্চা আছে আর দ্বিতীয় মেয়েটার কোলে যে বাচ্চা না, সে মেয়েটা ওই বাচ্চাটার হাতখানা এভাবে ধরে ঝগড়া করছে আর চলে যাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম উনি দেখলেন আমার আব্বা দরবারে গেল। উনি জানতেন যে এলাকার মানুষরা বিপদে পড়লি, সমস্যা দেখা দিলে তারা আব্বার কাছে যেত, আর আব্বার কাছে গেলে সমস্যা সমাধান করে দিয়ে বাপজি সেখান থেকে তাদেরকে বাড়ি পাঠাতে। ঝামেলা করে গেলে ঝামেলা মিটে যেত। নবী সুলাইমান বেশ কিছুক্ষণ পর আবার খেলতে খেলতে লক্ষ্য করে দেখলে যে মেয়ে দুটো বাপজি ঝগড়া করতে করতে গেল, ওই মেয়ে দুটোকে দেখছে আবার যে মেয়েটার কোলে একাই বাচ্চা আছে, সে বাপজি চুমা খাচ্ছে বাচ্চাটাকে, হাসছে আর চলে যাচ্ছে আনন্দ করতে করতে।
আর আরে একটা মেয়ে, ওই মেয়েটা ঝগড়া করতে করতে যাচ্ছিল, কিন্তু ওই মেয়েটা বাপজি আর কিছু বলে না, শুধু কাঁদছে চলে যাচ্ছে। সুলাইমান অনেকগুলো বাচ্চা ছেলের সাথে খেলতে খেলতে এই দৃশ্যখানা যখন দেখছিলেন, উনি চিন্তা করলেন, আমি দেখেছি জন্ম নেওয়ার পরে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখেছি আমার আব্বা দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর কাঁদতে কাঁদতে ফিরে না, হাসতে হাসতে সবাই যায়, কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল, আবার কি ব্যাপার, একজনা হাসছে আর একজনা কাঁদছে, ব্যাপারটা কি? আমাদের সন্তানরা হলে গুরুত্বই দিবে না, কারণ উনি তো নবী হবে। আল্লাহ বলছেন আমি নবীদের জ্ঞান অনেক দান করেছি। নবী সুলাইমান সঙ্গে সঙ্গে তার বন্ধুদেরকে বলল, ভাই একটু দাঁড়াও। বলে কেন খেলবি না? বলে খেলবো, একটু দাঁড়াও। আমার আব্বা দরবার থেকে ওই মেয়েটা কাঁদতে কাঁদতে কেন বাড়ির দিকে চলে যাচ্ছে, আমি একটু জিজ্ঞাসা করি। মেয়া দুটোকে সুলাইমান ডাক দে বলে, এই মা, তোমরা একটু দাঁড়াও। সুলাইমান আলাইহিস সালাম দুই মেয়াকে দাঁড়াতে বললো, তারা দুজনায় দাঁড়িয়ে গেল। যেই মেয়েটা কাঁদছিল তার সামনে দাঁড়িয়ে বলছে, ওগো মা, আব্বা দরবারে কাঁদতে কাঁদতে গেলে আর কাঁদতে কাঁদতে ফিরে আসে না, তোমরা দুজনায় ঝগড়া করতে করতে গেলে আর ওই মেয়েটা হাসছে আর তুমি কাঁদছো, ব্যাপারটাকে একটু খুলে বলো। মেয়েটা জানে না ইনি দাউদ নবী ছেলে সুলাইমান। বলে বাবা তোর নাম কি? বলে আমার নাম সুলাইমান। বলে তোকে বলে আমার লাভ কি হবে? বলে মা যদি আমি একটু লাভ করে দিতে পারি। বলে দাউদ নবীকে চিনিস? বলে আমি চিনি, উনি আমার আব্বা জান হয়। বলে তোর আব্বা? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে বলল তোর আব্বা ন্যায্য আমার বিচার করে দিতে পারেনি। শোন সুলাইমান, কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আমি আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা কিয়ামতের কথা বললে। আমরা অনেক দুর্বল মানুষ, পৃথিবীর বুকে বাপজি দেশে দেখা যায় ন্যায্য বিচার পাই না। এখনো বর্তমান বাপজি অনেক জায়গায় দেখা যায় টাকা পয়সা আলাদের বিচার হালকা হয়, গরিবদের বিচার ভারী হয়। কিন্তু গরিবরা যখন পারে না, যখন এরা কেউ গরিবের কথা শোনে না, তখন গভীর গরিব কাঁদতে কাঁদতে বাড়িতে বলে যে আল্লাহ, এ বিচারটা মানুষের হাতে নাই, তোমার হাতে দিয়ে দিলাম। কিয়ামতের ময়দানে দেখে নেব। নবী সুলাইমান চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা, যাহাতে বাপজি কিয়ামতের ময়দান বলেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, ভাই কম কমে গেল কোন আওয়াজটা?
সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে, ডাক দিয়ে বলল, গো মা, তুমি আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে তুমি বিচার দিও না। উনি জানতেন উনি জানতেন যে কিয়ামতের ময়দান খুব কঠিন হবে। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে দুর্বল তারা ন্যায্য বিচার পায় না, তাদেরকে কিয়ামতের ময়দানে ন্যায্য বিচার আল্লাহ পাইয়ে দিবে। যারা আজ দুনিয়ার বাপজি টাকার বল, বাহুর বল, বংশের বল যারা দেখায়, কিয়ামতের ময়দানে তাদেরকে হয়তো আল্লাহ তাদেরকে দুর্বল করে দিবে। আর যারা আজ দুর্বল ছিল তারা কিয়ামতের ময়দানে বাপজি সবল হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওগো মা, আমার আব্বা এমন কি অন্যায় করেছিল একটু খুলে বলো। বলাই বেটা, তোকে বললে লাভ হবে? বলে হ্যাঁ। মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, মা আপনি বলুন। বলে বাবা সুলাইমান, ওই যে মেয়েটার কোলে বাচ্চাটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই বাচ্চাটা হচ্ছে আমার কলিজা টুকরা বাচ্চাও। সুলাইমান ডাক দিয়ে বলেছিল, মা ওই বাচ্চাটা তোমার তো তোমার কোলে কেন নাই? বলে বেটা, ওই জন্য তো আমি বলেছি তোমার আব্বার কিয়ামতের ময়দানে আমি বিচার দেব বলেছে। তোমার আব্বা দাউদ নবী আলাইহিস সালাম ন্যায্য বিচার করে দিতে পারেনি। বলে মা, ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু খুলে বলাও। ডাক দিয়ে বলেছিল, সুলাইমান, ওই বাচ্চাটা আমার কোলে ছিল, শুনে নাও, মরুভূমির ময়দান দিয়ে পার হচ্ছিল, মরুভূমির ময়দান দিয়ে যেতে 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 আমার শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল। ওরে সুলাইমান, বাচ্চাটা নিয়ে একটা গাছের ছায়াতলা আমি আরাম করার জন্য শুয়ে গিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পর দেখা গেল ওই মেয়েটা আসলো। ওই মেয়েটার কোলে বাচ্চা ছিল না, ওই মেয়েটা এসে আমার ছেলের পাশে এসে শুয়ে গেল। ওরে সুলাইমান, আমার যখন ঘুমটা ভেঙে গেল, আমি আমার কলিজা টুকরা সন্তান খানকে কোলে নিয়ে নিলাম। ওই মেয়েটার ঘুমটা ভেঙে যাওয়ার পর ওই মেয়েটা আমার কোল থেকে ছেলেটা জোর করে কেড়ে নিলাম। আমি বলেছিলাম, বোন তুমি আমার বাচ্চা কেন কেড়ে নিচ্ছ বললাম। মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন এ বাচ্চা তোমার নাই, বাচ্চা হচ্ছে আমার বাচ্চা।
ডাক দিয়ে বললাম, না মা, তোমার বাচ্চা না আমার বাচ্চা। দুজনার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল। ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, বোন রে, এইভাবে ঝামেলা করে লাভ হবে না, চলো আমরা দাউদ নবীর দরবারে বিচার নিয়ে যাব। ওগা সুলাইমান, আমি তোমার আব্বার দরবারে শুনে না বিচার নিয়ে যাওয়ার পর তোমার আব্বাকে দেখলাম, শুনে নাও, তোমার আব্বা ন্যায্য বিচার করে দিতে পারলো না। ওরে সুলাইমান, ওই মেয়েটা অভিনয় করে কান্না করেছিল, বেশি খুশি করে অভিনয় করে কান্না করার জন্য তোমার আব্বা রায় প্রকাশ করেছে ওই মেয়েটার বাচ্চা। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিল, মা তুমি আব্বার বিরুদ্ধে বিচার দিও নাও, আবার তোমাদের দুজনকে নিয়ে যাব, বলো তোমরা যাবে কি নাও। সুলাইমানের কথা শুনে বাবা যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল, ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল, সুলাইমান, তোমার আব্বার কাছে যদি একশো বার বিচার করতে নিয়ে যাও, তোমার আব্বা একশো বার যদি বিচার করে দেয় আমি মেনে নেব। কারণ মেয়েটা জানতো সুলাইমান জানে না ওর আব্বা বিখ্যাত নবী বাদশাহ, নবীরা জবান দিয়ে যেটা বের করবে ওর বাইরে বাপজি তারা যাবে না। কারণ নবী রসুলরা পৃথিবীর কোনো মানুষকে বাপজি ভয় পায় না। ওই মেয়েটা বলল, বাবা অসুবিধা নাই, চলো আমি বিচার আবার দ্বিতীয়বার আমি দেখতে চাই। সুলাইমান আলাইহিস সালাম বাবা দুই মেয়েটার হাত দুখানা ধরে টেনে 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 নিয়ে বাবা দাউদ নবী আলাইহিস সালামের দরবারে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, মাওলা আমি যদি আমার আব্বাকে গিয়ে যদি বলি, আব্বা আপনি ন্যায্য বিচার করে দিতে পারেন নাই, ওগো আব্বা যান, ওগো আব্বা যান, আপনি ন্যায্য বিচার করে দিতে পারেন নাই, এই বাচ্চাটার আপনি আবার দ্বিতীয়বার বিচার করে দেখান। হযরতে সুলাইমান উনি মনে মনে চিন্তা করেন, এরকম কথা বলে আমার আব্বা লজ্জা পাবে, আমার আব্বার সম্মানের হানি হবে না। না, সুলাইমান হাত দুখানা জুড় করে বাপজি ডাক দিয়ে বলেছিল, আব্বা, দাউদ নবী বলেছিল, বলো বাপ। বলে, আব্বা আপনি যে বলেছেন ন্যায্য বিচার করে দিব, বলে হ্যাঁ আপনি ন্যায্য বিচার করে দিয়েছেন আব্বা যান, আপনার বিচারটা ভুল হয়েছে সব কথা আমি বলবো না, কিন্তু আব্বা আপনার প্রথমকার বিচারটা আপনি উইথড্র করে নেন, আপনি ফিরে নিয়ে আপনি দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে বিচারটা করে দেন। সুলাইমান আলাইহিস সালামের হিকমত, এই হিকমত অনুযায়ী কথা সুলাইমানের বাপজি শুনে দাউদ নবী আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন যে নিশ্চয় আবার বিচারের মধ্যে কোনো গড়বড়ই হয়েছে। তাহলে আমার ছোট ছেলে সুলাইমান এর পূর্বে কোনোদিন আসে নাই, আমার বিচার করা বিচারটার ওই মেয়া দুটোকে টেনে নিয়ে আসছে। সুলাইমান আলাইহিস সালাম লাগবে না। সুলাইমান আলাইহিস সালাম,
মেয়েদের প্যান্ডেলে খুব পৌঁছে গেছে, একটু বলে দেন, কথা শুনছে।
যাক মা বোন আপনার একটু আওয়াজ কম করবেন আর সামনের দিকে একটু জমে বসবেন। পেছনকার মা বোন অনেক দাঁড়িয়ে আছে, তাদের বসার একটু অসুবিধা হচ্ছে, আপনার একটু সামনের দিকে এগিয়ে বসুন আর আওয়াজটা কম করবেন। তো ভাই আমি বলছিলাম সুলাইমান আলাইহিস সালামের আব্বা চিন্তা করলেন না, আমি বিচার আর দ্বিতীয় করে আর কি দেখাবো, আমি এর বাইরে তার খুঁজে পাচ্ছি না। ডাক দিয়ে বলল, সুলাইমান আমি আমার বিচারটা আমি ঘুরে নিলাম। হে সুলাইমান, আমি তোমার আব্বা দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম, আমি সুলাইমান তোমাকে আমি হে সুলাইমান আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে হুকুম দিলাম এই মেয়ে দুটোর বাচ্চার বিচার তুমি করে দেখাও। বলে আব্বা আমি করব। বলে হ্যাঁ। তার রাজ দরবারে বাপজি প্রায় কয়েক শত মানুষ বাপজি বসে আছে, সবাই অবাক, দাউদ নবীর বিচার সুলাইমান করবে। তার ছোট ছেলে চার থেকে সাড়ে চার বছর বাচ্চা, বলে আব্বা আমি বিচার করব। বলে হ্যাঁ। বলে আপনি তাহলে বসুন, আপনি হুকুম দিয়েছেন, তাহলে আমি ন্যায্য বিচার করে একটু দেখাবো আপনাকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম মেয়া দুটোর দিকে লক্ষ্য করে বলল, মা আমার আব্বা আমাকে বিচার করা কথা বলেছে, আমি আপনাকে দুজনার আমি ন্যায্য বিচার করে দেব, আপনারা কি মানবেন? যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা চিন্তা করছে আমি কেন মানব না, যদি ঘুরিয়ে আমার দিকে হয়। আর যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল সে চিন্তা করলো যে বাপে যখন বিচার করে আমাকে বাচ্চা দিয়েছে, ওর সন্তান ওর বাপের বিরুদ্ধে বিচার করতে পারবে না, তাহলে ওর বাপের বিচারের দিকে লক্ষ্য করে এই বাচ্চা ছেলে বিচার কি বুঝে, হয়তো ওর বাপের মতোই বলবে যে এই বাচ্চা তোমারই, তাহলে আমি পাবো বাচ্চা। দুজনাই বলে রাজি আছে।